আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। আমাদের সরবরাহকৃত উন্নত মানের এই প্লাস গ্রেডের বাচ্চা নিশ্চিত ও নির্ভরতার সাথে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা বাচ্চা সরবরাহ করে থাকি এবং আমাদের নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট থেকে আপনি বাচ্চা নগদে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। তার কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট, যা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে।
সোনালী নর্মাল তেরো টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক পনেরো টাকা, সাত দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড সতেরো টাকা, সোনালী হাইব্রিড লাল বাইশ টাকা। লোকাল সুপার হাইব্রিড তেইশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার চব্বিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল পঁয়ত্রিশ টাকা, চল্লিশ দিনে এক কেজি। টাইগারে প্লাস কোয়ালিটি ছত্রিশ টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার টাইগার আঠাশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার কাজী, নাহার, প্রভিটা, নিউ হোপ, সিপি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার রোমান বিশ, ব্রয়লার রস তেইশ, ব্রয়লার এপি চব্বিশ, ব্রয়লার আরবরে একুশ, ব্রয়লার কব পাঁচশো বিশ। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সিন্ডিকেটের কারণে এখনও বাচ্চার কৃত্রিম সংকট চলছে এবং বেশি দামে বিক্রি হচ্ছে। সাদা কক নাই, ব্রাউন কক বারো টাকা, মিশরি পিওর ফাউমি বাইশ টাকা, ক্রস পনেরো টাকা, লেয়ার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, গলাচিলে হাইব্রিড চল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডার বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।